Job News And Educational Academy তে তোমাদের প্রত্যেকে স্বাগতম জানাই। প্রাইমারি ইন্টারভিউ পর্ব নম্বর 11, 1 থেকে 10 পর্যন্ত তোমরা যারা দেখোনি অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামে পুরো প্লে লিস্ট আমি শেয়ার করে দেবো। TLM সংক্রান্ত গুরুত্বপূর্ণ সিচুয়েশন ভিত্তিক প্রশ্নোত্তর নিয়ে আজকে আলোচনা হবে। একদিন ভিডিওতে TLM নিয়ে আলোচনা করেছিলাম, সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। আজকে সিচুয়েশন ভিত্তিক প্রশ্নোত্তর হবে এবং গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের প্রাইমারি ইন্টারভিউ রিলেটেড তিনটে হার্ড কপি বই অলরেডি তৈরি হয়ে গেছে, খুবই গুরুত্বপূর্ণ তিনটে বই। এছাড়া তোমরা যদি আমাদের প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে ভর্তি হতে চাও তাহলে রেজিস্ট্রেশন ফি রয়েছে 500 টাকা এবং মান্থলি রয়েছে 50 টাকা। এই নাম্বারটাই হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই হচ্ছে ফোনপে নাম্বার। বেশ, তাহলে আজকে প্রথম প্রশ্ন আমরা দেখে নেব। প্রথম প্রশ্ন কি বলা হয়েছে দেখে নাও। আপনি শিশুদের পরিবেশ শিক্ষা শেখাতে চান, কোন TLM ব্যবহার করবেন? আমি এই প্রশ্নের উত্তরগুলো দিচ্ছি, তোমরা প্রত্যেকেই নিজের মতো করে উত্তর দেবে। তার কারণ হচ্ছে ইন্টারভিউ রুমের মধ্যে এটা যেন মনে না হয় যে তুমি মুখস্থ করে বলছো। চার্ট, গাছপালা, প্রাণীর ছবি, স্থানীয় জিনিস, পাতা, মাটি, জল, মডেল যেমন বন বা গ্রাম, শহরের মডেল হতে পারে, শিশুদের নিয়ে প্রকৃতিতে ঘুরতে দেখানো, ফিল্ড ভিজিট যেটাকে বলা হয়, তাহলে এইগুলো কিন্তু TLM এর মধ্যেই পড়ছে, যার ফুল ফর্মটা অবশ্যই মনে রাখবে। আগের দিন ভিডিওতে করিয়েছিলাম টিচিং লার্নিং ম্যাটেরিয়াল। বেশ, তার দ্বিতীয় নম্বর প্রশ্ন দেখে নাও। আপনার ক্লাসে কিছু শিশু শিখতে অনাগ্রহী, অর্থাৎ শিখতে চায় না, তাহলে আপনি কিভাবে তাদেরকে শেখাবেন TLM এর মাধ্যমে? দেখো, এই প্রশ্নগুলো হুবহু এরকম প্রশ্ন নাও হতে পারে, একটু ঘুরিয়ে দিতে পারে, তোমাকে বুঝে নিতে হবে, উত্তর কিন্তু একই থাকবে। রঙিন চার্ট, ফ্ল্যাশ কার্ড, খেলার মাধ্যমে শেখানো, ভিডিও বা বাস্তব বস্তু দেখানো। এবার তুমি বলতে পারো স্যার ভিডিও ক্লাসরুমে কীভাবে হবে? তুমি উদ্যোগ নিতে পারো এবং ভিডিও করতে পারো, কারণ ভিডিও কার্টুনের মাধ্যমে দেখালে কিন্তু আরও উন্নত হয়। এর জন্য তোমাকে নিজেকেও সেরকম প্রিপারেশন নিতে হবে। নাটক বা রোল প্লে করানো, এগুলো কিন্তু হবে, মানে প্রত্যেকটা কিন্তু ভ্যালিড, কোনো সমস্যা নেই। তারপরে অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা স্কুলে TLM এর অভাব হলে কী করবেন? অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া স্কুলে বা পিছিয়ে থাকা স্কুলে তাহলে কী হবে? স্থানীয় ও সহজলভ্য জিনিস ব্যবহার করব, মাটি, কাঠ, পাতা, কাগজ ও ফেলে দেওয়া জিনিস দিয়ে মডেল তৈরি করব, শিক্ষার্থীদের দিয়ে TLM তৈরি করাবো, পুনর্ব্যবহারযোগ্য সস্তা উপকরণ ব্যবহার করব। এছাড়া আমরা যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা রয়েছি আমরা নিজেরা কিছু অর্থ দিয়ে TLM এর ব্যবস্থা করার চেষ্টা করব, এটাও কিন্তু বলতে পারো। বেশ, এরপরে দেখো শিশুদের গণিত শেখানোর জন্য কোন TLM ব্যবহার করবেন, খুব ইম্পর্টেন্ট। TLM থেকে অনেক সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন হয়। আমাদের যে বইটি রয়েছে প্রাইমারি ইন্টারভিউ মাস্টার বুক, ওই বইটির মধ্যে পেয়ে যাবে। দেখো, গণনার জন্য বীজ বা কঙ্কর, ঠিক আছে, অন্য কিছু তুমি বলতে পারো, স্কেল ও জ্যামিতিক যন্ত্র, রঙিন ব্লক ও কিউব, গণনার চার্ট ও ফ্লাশ কার্ড। এবং এখানে বিষয়বস্তু হচ্ছে যে কোন শ্রেণীর বাচ্চাদেরকে পড়াতে হবে এটা কিন্তু উল্লেখ করেনি, তাই তুমি এগুলো বলতে পারো। এবার যদি খুব ছোট বাচ্চাদেরকে বলে তাহলে তুমি সেই অনুযায়ী তোমার মাথা খাটিয়ে বলবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। প্রত্যেকটা প্রশ্ন প্রথমে বুঝবে ওনারা কি জিজ্ঞাসা করছে, এটা ইম্পর্টেন্ট। শিশুদের ইংরাজি শেখাতে কোন TLM ব্যবহার করবেন?
ফ্লাশ কার্ড, শব্দ ছবিযুক্ত, তারপর চার্ট ও স্টোরি বোর্ড, গান ও অডিও ক্লিপ, তারপর হচ্ছে পাপেট ও গল্প বলা, এগুলো বলতে পারো। পাপেট মানে হচ্ছে বিভিন্ন ধরনের এই জিনিসগুলো আর কি, ওই খেলনা টাইপের। বেশ, আপনার কাছে কোনো অনেক আধুনিক TLM আছে কিন্তু সময় কম, কীভাবে বেছে নেবেন, কোনটা ব্যবহার করবেন? আপনার কাছে অনেক আধুনিক TLM আছে কিন্তু সময় কম, কীভাবে বেছে নেবেন, কোনটা ব্যবহার করবেন? খুব ইম্পর্টেন্ট। দেখো আমাদের যে প্রশ্নগুলো রয়েছে এগুলো বাজারে কোনো বইয়ের মধ্যে তোমরা পাবে না, এগুলো পুরোপুরি আমাদের নিজস্ব তৈরি। উত্তর হচ্ছে দেখো, সময় ও পাঠের লক্ষ্য দেখে বেছে নেব, শিশুদের বয়স বোঝার ক্ষমতা অনুযায়ী নির্বাচন করব, যা সহজে ও স্পষ্টভাবে শিক্ষা দিতে পারে সেটি ব্যবহার করব। বেশ, তারপরে দেখো শিশুরা অংশগ্রহণ না করলে কীভাবে TLM ব্যবহার করবেন? দেখো গেমের মাধ্যমে শেখানো, শিশুদের TLM তৈরি ও ব্যবহার করতে উৎসাহিত করা, রোল প্লে ও দলগত কাজ করানো, বাস্তব ও স্পর্শযোগ্য জিনিস দেখানো। আপনার ক্লাসে প্রতিবন্ধী শিশু আছে, কীভাবে তাদের জন্য TLM ব্যবহার করবেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। শোনার উপকরণ অডিও, স্পর্শ করা যায় এমন জিনিস, রঙিন এবং বড় ছবি, ব্রেল বই ও সহায়ক মডেল। তারপরে TLM নির্বাচন করার সময় কোন বিষয়গুলো খেয়াল রাখবেন? সহজে পাওয়া যায় এমন, শিশুদের বয়স ও মানসিকতার সাথে মানানসই, নিরাপদ ও পরিবেশ বান্ধব, শিক্ষার লক্ষ্য পূরণ করে এমন। তারপরে কেমন লাগছে ক্লাসটা তোমরা কমেন্ট করে জানাও। কমেন্ট করলে আমি নেক্সট দিন আরও ভালো ভালো ক্লাস তোমাদের জন্য নিয়ে আসবো। প্রত্যেক দিন রাত্রি 10টায়, হয়তো সপ্তাহে 2-3 দিন তুমি ক্লাস নাও পেতে পারো, কিন্তু এটা ভাববে না যে ক্লাস পাবে না, হয়তো 2-3 দিন কোনো কারণবশত অফ হয়েছে, কিন্তু তুমি ক্লাস পাবে। বাস্তব বস্তু বা মডেল, অডিও ভিজুয়াল উপকরণ, চার্ট ও ছবি, নাটক বা গল্প বলা। তারপরে দেখো 11 নম্বর, শিশুদের গল্প বলা শেখাতে কোন TLM ব্যবহার করবে? গল্প বলা শেখাতে ছবি বা ছবিসহ গল্প বই। তারপরে দেখো পাপেট, যেটা একটু আগে বললাম, হাতের পুতুল বা হাতের পুতুল যেটাকে বলা হয়, ছোট অ্যানিমেশন ভিডিও, আমি একটু আগেই তোমাকে বললাম যে তুমি ক্লাসরুমের মধ্যে অ্যানিমেশন ভিডিও পরিদর্শন করতে পারো প্রজেক্টরের মাধ্যমে, নাটক ও স্টোরি বোর্ড। তারপরে আপনার ক্লাসে বিভিন্ন স্তরের বাচ্চা আছে, সবাই যেন শিখতে পারে এমনভাবে কীভাবে TLM ব্যবহার করবেন? দেখো সহজ থেকে জটিল TLM ব্যবহার করব, রঙিন আকর্ষণীয় উপকরণ বেছে নেব, বাচ্চাদের গ্রুপ করে TLM ব্যবহার করাবো, প্রত্যেকের অংশগ্রহণ নিশ্চিত করব। খুব ইম্পর্টেন্ট এই বিষয়গুলো তুমি নিজের মতো করে সাজিয়ে সাজিয়ে বলবে, খাতায় লিখবে, কারণ ইন্টারভিউটা ইম্পর্টেন্ট। দেখো একটা ইন্টারভিউ হবে 2022 টেট পাসের জন্য ইন্টারভিউ হবে, ভোটের আগের মধ্যে সব ক্লিয়ার হয়ে যাবে। এখন যদি প্রস্তুতি না নাও, এখন যদি ভালো করে না পড়ো, তাহলে কিন্তু পাস করতে পারবে না। এই পাস যদি না করতে পারো আর তোমার পাশের জন বন্ধু যদি পাস করে যায়, তোমার কিন্তু আফসোস হবে, এটা কিন্তু সত্যি কথা। তখন তোমার মনে হবে যে ইন্টারভিউটা আর একবার দিক, তাহলে আমি কিন্তু ভালো করে পড়বো, কিন্তু সেটা হয় না। কেন হয় না? তার কারণ হচ্ছে তুমি যে একটা চান্স মিস করলে সেটা তোমার নিজের দোষ, তাই চান্সটা মিস করলে হবে না। পড়ো, প্রত্যেক দিন পার ডে 1 ঘন্টা করে মন দিয়ে পড়ো, তাহলেই এনাফ। 1 ঘন্টা যথেষ্ট। 1 ঘন্টা না পারলে আধ ঘন্টা পড়ো, রাত্রির দিকে পড়ো যদি সময় না হয়। কিন্তু আমি বলবো প্রস্তুতি নাও ভালো করে, না হলে কিন্তু পড়ে সমস্যায় পড়বে। আর যাদের একাডেমি খুব কম রয়েছে 23-24, অবশ্যই এক্সট্রা কারিকুলামের কিছু কাজ করার ব্যবস্থা করো, না ছাড়া কিন্তু সমস্যায় পড়বে। দেখো যে আপনার স্কুলে বৈদ্যুতিক সুবিধা নেই, তবুও ভালোভাবে ক্লাস নিতে কোন TLM ব্যবহার করবেন?
প্রাকৃতিক আলোতে চার্ট, ছবি, মডেল, স্থানীয় জিনিস দিয়ে তৈরি TLM, গল্প বলা ও অভিনয় করানো, ফ্লাশ কার্ড ও হ্যান্ডমেড উপকরণ। তারপর বিজ্ঞান শেখানোর সময় TLM কেমন হওয়া উচিত? বাস্তব বা মডেল ভিত্তিক হওয়া উচিত, পর্যবেক্ষণ ও পরীক্ষা করার উপযোগী হওয়া উচিত, স্থানীয় উপকরণ দিয়ে তৈরি হতে হবে, যদি সম্ভব হয় ভিডিও বা প্রজেকশনের মাধ্যমে দেখাতে হবে। 15 নম্বর দেখো, আর মাত্র 5টি প্রশ্ন রয়েছে। শিশুদের সামাজিক শিক্ষা দিতে কোন TLM ব্যবহার করবেন? স্থানীয় মানচিত্র ও গ্লোব, চরিত্র অভিনয় ও গল্প, চরিত্রের মধ্যে অভিনয় ও গল্প, ঐতিহাসিক ছবি ও মডেল, মিউজিয়াম বা স্থানীয় দর্শনীয় জায়গায় ভিজিট। একদম ইম্পর্টেন্ট, এটা খুবই ইম্পর্টেন্ট। বাচ্চাদেরকে তো মিউজিক, তাছাড়া স্থানীয় দর্শনীয় জায়গায় ভিজিট করানো খুব প্রয়োজন রয়েছে। শ্রেণীকক্ষে শিশুদের মধ্যে দলগত কাজ শেখাতে কোন ধরনের TLM ব্যবহার করবেন? দেখো, গ্রুপ গেম বা দলীয় পাজল, বড় চার্ট যেখানে সবাই লিখতে পারে, মডেল বা প্রজেক্ট তৈরি, আর দলগত আলোচনা বা রোল প্লে। তারপরে দেখে নাও যে শ্রেণীকক্ষে মনোযোগ কম থাকলে কোন ধরনের TLM ব্যবহার করবেন। দেখো কত রকম প্রশ্ন হতে পারে, কত রকম ঘুরিয়ে ঘুরিয়ে দিতে পারে, সমস্ত ধরনের প্রশ্ন নিয়ে এসেছি তোমাদের জন্য। রঙিন ও দৃষ্টিনন্দন ও চলমান জিনিস, তার সঙ্গে সঙ্গে পাশে দেখতে পাচ্ছ ইমোজি দিয়েছি যাতে করে তোমাদের পড়তে ভালো লাগে, পড়তে যেন মন বসে। বাচ্চাদের মতো তোমাদেরকেও কিন্তু করতে হবে, কারণ তোমরা দীর্ঘদিন ধরে ডিটাচ হয়ে গেছো পড়া থেকে। ডিটাচ হয়ে গেলে তোমাকেও সেইভাবে পড়তে হবে, বাচ্চারা যেভাবে পড়ে রঙিন ছবি দেখে ওইভাবে পড়তে হবে। কারণ দীর্ঘদিন ধরে পড়ার থেকে ডিটাচ হলে পড়তে মন বসে না, তখন ধীরে ধীরে মন বসাতে হবে, আধ ঘন্টা 15 মিনিট করে করে মন বসাতে হবে। বেশ, তারপরে অডিও ভিজুয়াল উপকরণ, গেম ও কুইজ, বাস্তব ও ছুঁয়ে দেখা যায় এমন জিনিস। বেশ, তারপরে দেখো শ্রেণীকক্ষে শৃঙ্খলা নষ্ট হয় কীভাবে TLM কাজে লাগাবেন। যদি শ্রেণীকক্ষে শৃঙ্খলা নষ্ট হয়, কমা রয়েছে, কীভাবে TLM ব্যবহার করবেন? প্রত্যেকের জন্য কাজে ব্যস্ত রাখার মতো উপকরণ ব্যবহার করব। নাটক ও গ্রুপ তৈরি, গ্রুপ তৈরিটা খুব ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে ইনভলভমেন্ট বেশি এমন গেম, মানে যেখানে বেশি তারা একসঙ্গে অংশগ্রহণ করতে পারবে। দায়িত্ব ভাগ করে দিয়ে উপকরণ ব্যবহার করানো, এটা খুব ইম্পর্টেন্ট। 19 নম্বর দেখো, আপনার কাছে সীমিত TLM আছে, তবুও ক্লাসে কীভাবে আকর্ষণীয় করবেন, সরি এখানে তবুও ক্লাস কীভাবে আকর্ষণীয় করবেন। দেখো, স্থানীয় ও সহজলভ্য জিনিস সংগ্রহ করব, নিজের হাতে তৈরি করব, বাচ্চাদের দিয়ে তৈরি করাবো, অভিনয়, গান ও গল্পের মাধ্যমে শেখাবো। 20 নম্বর দেখো, আপনার স্কুলে নতুন প্রযুক্তি এসেছে, প্রজেক্টর, স্মার্ট বোর্ড কীভাবে TLM হিসেবে ব্যবহার করবেন? ভিজুয়াল কন্টেন্ট দেখাবো, ইন্টারাক্টিভ কুইজ গেম খেলাবো, শিক্ষণীয় ভিডিও ও প্রজেক্ট প্রেজেন্টেশন, শিশুদের অংশগ্রহণ করাবো টেকনোলজিতে। একদম খুব ইম্পর্টেন্ট বিষয় এটা। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তুমি যদি প্রাইমারি জয় ব্যাচে ভর্তি হতে চাও তাহলে ভর্তি ফি রয়েছে 500 টাকা, অর্থাৎ রেজিস্ট্রেশন ফি রয়েছে 500 টাকা। এটা ভর্তি ফি, রেজিস্ট্রেশন ফি রয়েছে 500 টাকা এবং মান্থলি রয়েছে 50 টাকা। তুমি যদি ভর্তি হতে চাও এখানে তুমি নাম্বারটা দেখতে পাচ্ছ 8945879829, এই নাম্বারে ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নিজের নাম ঠিকানা লিখে দেবে, তোমাকে ব্যাচে যুক্ত করে নেওয়া হবে। এছাড়া প্রাইমারি ইন্টারভিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ যে বই, সেই তিনটে বই আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। প্রাইমারি ইন্টারভিউ সেরা প্রস্তুতি যে বই রয়েছে সেটা প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী, অর্থাৎ তুমি যেটা জানো যে জেনারেল যে বইগুলো রয়েছে প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সহজ পাঠ, কুটুম কাটাম বিহান, এই সমস্ত বইগুলো থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসতে পারে তার জন্য এই বইটি খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া ডেমোতে যে 5টি নাম্বার রয়েছে সেটা এই বই কভার করবে। এছাড়া যে বিষয়বস্তু থেকে আমরা করাচ্ছিলাম একটু আগে সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন উত্তর, TLM, এগুলো এই বইয়ের মধ্যে পাবে। এর মধ্যে 2014, 17, 22-এর বিগত বছরের প্রশ্ন উত্তর সংকলন রয়েছে। এই বই তিনটে খুব ইম্পর্টেন্ট। যদি বই তিনটে তুমি পারচেস করতে চাও তাহলে এখানে দেখো 2014, 17, 22-এর সংকলন রয়েছে। তুমি যদি এই বই তিনটে নিতে চাও তাহলে এখানে এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো 8945879829, অথবা তুমি ডাইরেক্ট ফোনপেও করতে পারো 1100 টাকা। ফোনপে করে স্ক্রিনশট দিয়ে নিজের নাম, ঠিকানায় পিনকোড লিখে দেবে। ম্যাক্সিমাম 12 থেকে 13 দিনের মধ্যে তোমার বাড়িতে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাও। ক্লাসটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট।